আমাদের কাছে যারাই আসেন IVF নিয়ে প্রশ্ন করতে, তার মধ্যে একটা প্রথম এবং প্রধান প্রশ্ন থাকে যে প্রচণ্ড painful process কি IVF? আমার কি প্রচণ্ড কষ্ট হবে? অনেক সময় হাজব্যান্ড এটা বলেন, ম্যাডাম আমার স্ত্রী এটা বুঝতেই চাইছেন না যে আমাদের ক্ষেত্রে আইভিএফটা কতটা প্রয়োজনীয়, প্রচণ্ড ভয় পাচ্ছেন, প্লিজ আপনি একটু বোঝান। আমরা বুঝতে পারছি যে IVF ছাড়া হবে না, কিন্তু আমরা এগোতে পারছি না, কারণ ও মানসিকভাবে প্রচণ্ড রকমভাবে ভয় পাচ্ছে। আজকে এদের জন্য বিশেষ করে আমার এই ভিডিও। এরকম অনেকে আছেন হয়তো যারা আমার চেম্বারে এসে পৌঁছতে পারছেন না, কিন্তু প্লিজ বিশ্বাস করুন, এই ভিডিওটা যদি একটু মন দিয়ে শুনেন হয়তো বুঝতে পারবেন ব্যাপারটা অত ভয়ের নয়। পেনফুল, হ্যাঁ একটু পেনফুল, কতটা না ইনজেকশন নিতে যতটা লাগে। কতদিন সাধারণত ইনজেকশন লাগে? সাধারণত 10 থেকে 12 দিনের ইনজেকশন লাগে। এবার এই 10 থেকে 12 দিনের ইনজেকশন একটা ছোট্ট সূচের যেটুকু ব্যথা সেটা কিন্তু খুবই সামান্য। আমরা কিন্তু শারীরিকভাবে আরও অনেক বেশি পেন সহ্য করি হয়তো আরও অনেক রকম অপারেশনে বা আরও অনেক রকম ট্রিটমেন্টে, কিন্তু কি হয়, কিছু কিছু ট্রিটমেন্টের সাথে আমাদের একটা মানসিক ভীতি তৈরি হয়ে যায়। আইভিএফটা দুর্ভাগ্যক্রমে সেরকম একটা ট্রিটমেন্ট। আগে যেভাবে যে প্রসেসে IVF হতো তাতে অনেক বেশি ইনজেকশন লাগতো, সেই কারণে হয়তো অনেক দিন ইনজেকশন চলার একটা পেন তারা যারা তখন এক্সপিরিয়েন্স করেছেন তাদের থেকে সেটা ছড়িয়েছে হতে পারে, অথবা হতে পারে কোনো কারণ ছাড়াই এটা এইভাবে স্প্রেড হয়েছে। তো আমি ছোট্ট করে বলি কি কি প্রসেস হয় এবং কেন পেনফুল নয়। তো প্রথম হচ্ছে 10 থেকে 12 দিনের ইনজেকশন লাগে, সেটা painful process নয়, খুবই সামান্য যেটুকু ইনজেকশনের পেন সেইটুকুই লাগে, এবং সেই সময় আরও কিছু ওরাল মেডিসিনও চলে, আর চলে আলট্রাসাউন্ড টিভিএস পদ্ধতির মাধ্যমে ফলিকুলার মনিটরিং, অর্থাৎ ডিম্বাণুগুলো যে থলির মধ্যে বড় হয় সেটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখে নেওয়া, এবং এই প্রসেসটা পেনফুল নয়। আর তারপর যেটা আসে, যে ডিম্বাণু যখন ম্যাচিওর হয়ে যায় তখন তাদের বাইরে সংগ্রহ করা একটা সরু সূচ ফুটিয়ে সেটা আন্ডার অ্যানাস্থেশিয়া হয়, পেশেন্ট কিচ্ছু টের পান না, এবং যেদিন প্রসেসটা হয় সেই দিনকেই পেশেন্টকে ছেড়ে দেওয়া হয়, পেশেন্টের হসপিটাল অ্যাডমিশন লাগে না। তারপরের যে কাজটা সেটা তো হাজব্যান্ডের স্পার্মের সাথে এই যে ডিম্বাণুগুলো এর ফার্টিলাইজেশন, যেটা ল্যাবরেটরিতে হয়। আর তারপর এই এমব্রায়ো যখন পুরোপুরি রেডি মায়ের গর্ভে ফেরত যাওয়ার জন্য, সেই যে প্রসেসটা হয় সেটা হচ্ছে এমব্রায়ো ট্রান্সফার, সেটাও আলট্রাসাউন্ড গাইডেড প্রসেস এবং পেনলেস। অর্থাৎ এই পুরো প্রসেসটার মধ্যে শুধুমাত্র 10-12 দিনের ইনজেকশনের পেন ছাড়া আর কিন্তু কোনো পেন ইনভলভ নয়। হ্যাঁ, একটা মানসিক চাপ, একটা অ্যাগনি এটা থাকে, কিন্তু বিশ্বাস করুন আইভিএফটা সেই অর্থে painful process একেবারেই নয়।
আর আমরা জানি মানুষের খুব স্বাভাবিক ধর্ম, যেখানে আমাদের পেন ফিল করার চান্স আছে, সেটা বোথ মেন্টাল হোক বা ফিজিক্যাল হোক, আমরা সেটাকে অ্যাভয়েড করি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অল্প পেন কিন্তু আমাদের অনেক বড় গেন করায়। যেমন ধরুন একটা বাচ্চা, সে যখন রেওয়াজে বসে, সেই রেওয়াজটা কিন্তু তার কাছে পেনফুল, তার কিন্তু ভালো লাগে না, কিন্তু তার যা রেজাল্টটা সে পায় সেটা কিন্তু অসাধারণ। একজন ধরুন নাচ শিখছে, তার প্রথম দিকের যে এক্সারসাইজ প্র্যাকটিস, তাতে কিন্তু তার পায়ে ব্যথা হয়। একজন সুইমার যে প্রথম সুইমিং শিখছে, প্রথম দিকের যে প্রসেসটা সেটা কিন্তু একটু পেনফুল, কিন্তু তার বিনিময়ে সে যে গেন পায় সেটা কিন্তু অনেক। তো IVF-ও এরকমই একটা প্রসেস।